কারখানার কবিতা, দেবদাস আচার্য। আমি হেমন্ত শিকদার, মোটর কারখানার শ্রমিক। হাতুড়ি পিটি আর গ্যাস কাটা ছুরি, চিমটে, ঝালাই স্টিক, লোহার টুকরো আর গুঁড়ো গুঁড়ো লৌহচূর্ণ, তেলকালি ব্রাশ, হোস পাইপ বা ফ্যান বেল্ট, এসবের সংঘাতে তৈরি শব্দ মিশিয়ে ছোট ছোট কবিতা লিখি। যেমন ধরুন এই রকম: গর ঘাস ছিচ ঢঙাস খস খটাং দ্রম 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 ধপ ফ্যাস ফট। আরামসে একটা বিড়ি ধরিয়ে সস্তা কলমে এইসব চমৎকার শব্দগুলো খাতায় টুকে রাখি। আসলে কি জানেন, যন্ত্রের ভাষা যা আমি বুঝেছি খুবই ঝরঝরে চমৎকার। এতে কোনো এলোমেলো ভাবাবেগ থাকে না, মেদুর বা আর্দ্র হয় না, বিভ্রান্তিকর তো হয়ই না, ফলে কারো সঙ্গে কোনো ভুল বোঝাবুঝির সম্ভাবনাও থাকে না। যেমন কোনো গভীর সম্পর্ক, যন্ত্র যখন প্রেম করে, ধরুন গ্যাস কাটার কোনো ফেসে যাওয়া চেসিসের সঙ্গে, হাতুড়ি একটা দোমড়ানো পাতের সঙ্গে, লেদের ব্লেড কোনো ঝকঝকে ইস্পাতের টুকরোর সঙ্গে, চিমনির সঙ্গে ধোঁয়া বা রমণীর সঙ্গে মারুতি, আমি দেখি অতি পরিষ্কার ভাষায় তারা সরাসরি প্রতিধ্বনি করছে। এই যে চমৎকার বোঝাপড়া, এতে হচ্ছে কি, অতি সংক্ষেপে একেবারেই কোনো ধোঁয়াটে ভাব না রেখেই তারা পরস্পরের সঙ্গে পরস্পরের সম্পর্কটিকে বুঝে নিচ্ছে, আর এমনভাবে বুঝে নিচ্ছে যে যাকে বলে সর্বাঙ্গ সুন্দর এবং সম্পূর্ণ। যেমন ধরুন লোহার পাত যদি ফুটো হতে চায় তো লেদ মেশিন তা করবেই, ইস্পাত যদি টুকরো হতে চায় গ্যাস কাটার চমৎকারভাবে কেটে দেবে। খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন একটা চৌকো নাটের সঙ্গে একটা চৌকো ফুটোই মানসই, যেমন একটা গোল নাটের সঙ্গে একটা গোল ফুটো। এমন কোনো আহাম্মককে কি আপনি দেখেছেন যে গিয়ার ক্লাচ ব্রেকহীন গাড়ি চালাচ্ছে? আপনি নিজেও তো এসব দেখেছেন, বুঝেছেন। তবু যেহেতু আমি পদ্য লিখি আর অভিনব শব্দগুলো মাথায় নাচে, আমার মতিভ্রম ঘটে যায়। কোনো অন্ধকার রাতে যখন চিরিরিরি শব্দে ওয়েল্ডিং হয়, তার নীল ফুলকির আলো সারা শরীরে মুঠো মুঠো মাখি, কিংবা যখন মেশিনের ছুরি ইস্পাতের পাত চাছে, তার দ্বিতীয় রেণু চারিদিকে ঝলমল করে, আর আমি মেশিনের সঙ্গে মেশিনের সম্পর্কের কথা ভুলে অভিভূত হয়ে পড়ি। যেহেতু মানুষ, আর মানুষ বলেই অপরিণামদর্শিতার ফলস্বরূপ হাতের একটা আঙুল আমি হারিয়ে ফেলেছি।